শ্রীকৃষ্ণ তো সে যে শূন্যের মাঝেও সম্পূর্ণ, যে কোনো রকম অস্ত্র না তুলেই মহাভারত জিতে নেয়। সে শব্দ দিয়ে নয়, বরং নিজের হাসি দিয়ে জ্ঞান দিয়ে দেয়। কৃষ্ণ তো সে যে অর্জুনের পরম বন্ধু, আর পরম বন্ধু সুদামার। কৃষ্ণ তো সে যে প্রিয় তার গোপীদের আর শিষ্য তার গুরুর। কৃষ্ণ তো সে যে এক কটূক্তিতে মাথা ধর থেকে নামানোর ক্ষমতা রাখে, তবুও নানা কটূক্তি দিব্যি হেসে সহ্য করে। কৃষ্ণ তো সে যে বাঁশি বাজালেও প্রকৃতি নাচে, আর সুদর্শন উঠালে সময় অবধি থেমে যায়। কৃষ্ণ তো সে যে ভালোবাসাও শেখায় আর মোহমায়া থেকে ওপরে উঠতেও শেখায়, যুদ্ধের সমর্থনও করে, আবার শান্তিরও বার্তা দেয় সে।